তুই কি উঠবি? দেখি সরা এটা। আটটা বেজে গেছে, তুই কি উঠবি? হুম, দেখি একটু। তোর দাঁতে বলে ইসে হয়েছে, পোকা হয়েছে, দেখি দেখি। হুম, এক টাকা এত বড় পোকা হয়েছে, এত বড় পোকা দাঁতের মধ্যে। এবার এই সব, এই যে সব দাঁতগুলো একটা একটা করে সব খেয়ে ফেলবে, তারপর তুই ঠাম্মির মতন ফোকলা হয়ে যাবি। হুম, ফোকলা হয়ে যাবি তুই। সবাইকে গুড মর্নিং বল, সবাইকে আগে গুড মর্নিং বল, নাহলে কিন্তু নিয়ে যাবো না, নাহলে কিন্তু মেজদাদা বাড়ি নিয়ে যাবো না।
হুম, আজকে
হুম, কি করছিস? আগে তাহলে গুড মর্নিং বল সবাইকে।
Good morning.
তোমরা সবাই কেমন আছো?
তুমি সবাই কেমন আছো?
তোমরা সবাই, তোমরা সবাই
তোমরা সবাই কেমন আছো?
বল, আমি একটা পচা মেয়ে। বলে দে, বলে দে, আমি একটা পচা মেয়ে, আমি এখনো দাঁত মাজিনি, বল।
আমি একটু পচা মেয়ে, আমি এখন দাঁত মাজিনি।
গুড মর্নিং সকলকে, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আমি মিতালি তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন প্রায় বাজে হচ্ছে এগারো দশটা তেতাল্লিশ, প্রায় এগারোটা বাজতে যায়। তো অনেকটা বেলা করে আজকের ব্লগটা শুরু করলাম। আর এতটা বেলা কি করলাম সেটা তো নাই তোমরা নাই বা জানলে। তো চলো এরপর থেকে কি করছি কি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। থেকে কখন উঠেছিস?
এখন
তখন কটা বাজে যখন উঠেছিস? তখন আটটা বাজে। তো দুষ্টুর স্কুল থেকে চলে এসছে, এসে দুষ্টুর খাওয়াও হয়ে গেছে। কি হয়েছে এখানে দেখি। তো চলো, অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, রান্না বান্নায় ঢুকবো।
eight nine ten four one eleven.
সকালের মোটামুটি কাজ সারা হয়ে গেছে। মাছ রেখেছি, কি মাছ রাখলাম ওটা? জ্যান্ত পোনা মাছ রেখেছি। তো একটা ফুলকপি রাখতে হবে, একটা ফুলকপি রাখবো, ফুলকপি আর হচ্ছে গিয়ে মাছটা কাটবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে।
এটার পাতাগুলো একটু ভেঙে দেন
চলে আসো।
দাদা, এটার পাতাগুলো ভেঙে দেন।
হ্যাঁ, পাতা ভেঙে দেবো।
হ্যাঁ, ও তো পাতা নিয়ে গিয়ে বাড়িতে আরো জঙ্গল হয়।
আর কি?
ও আমি তো খুচরো নিয়ে আসি নাই, আমি তো ভাবলাম একশো টাকা নোট নিয়ে চলে আসি। একশো টাকা নোট পাঁচশো টাকা নোট একসাথে রয়েছে, আমি একশো টাকা নোট ভেবে পাঁচশো টাকা নোট নিয়ে চলে গেছি। সকাল থেকে ওয়েট করছিলাম একটু চিংড়ি মাছের জন্য, তো চিংড়ি মাছ তো পেলাম না। লাস্টে কী আর করি বলো, ঘরে একটা লাউ ছিল, ভেবেছিলাম লাউ চিংড়ি করব। তা চিংড়ি মাছ খাওয়ার জন্য তাহলে যেতে হতো হয়তো বাজারে, তো বাজারে তো একদমই মাছের জন্য যেতে ইচ্ছা করে না, এমার্জেন্সি খুব দরকার না হলে বাজারে খুব একটা আমার যাওয়াই হয় না। তো জ্যান্ত মাছ পেলাম, বাটা মাছও ছিল। বাটা মাছের দামটা আবার একটু কম ছিল, কিন্তু বাটা মাছটা আবার আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্যই এই যে জ্যান্ত পোনা মাছটাই রাখলাম। আর মাছ আমার বরাবরই কাটতে খুব ভালো লাগে, সেই ছোটো মাছ হোক কিংবা বড় মাছ, আমার খুব ভালো লাগে মাছ কাটতে। কিন্তু আমি আবার সব মাছ কাটতে পারি না। এই যেমন ধরো মাগুর মাছ কিংবা শিঙি মাছ বা জ্যান্ত কই মাছ, এইগুলো আমি কাটতে পারি না। এগুলো যদি কখনো আনে তো দুষ্টুর বাবা বাজার থেকে কেটেই নিয়ে আসে, জানে কাটতে পারি না। আমার শাশুড়ি মা আবার কাটতে পারতো। মাগুর মাছ আনলে কী করতো জানো তো, একটা কিছুর মধ্যে নিয়ে গাদাখানেক ওর মধ্যে নুন ঢেলে দিত, আর মাছগুলো দাপাতে দাপাতে মরে যেত। আমার খুব খারাপ লাগতো। আর বিশেষত কাটা দেবে সেই ভয়তে আমি মাগুর মাছ বা শিঙি মাছ আমি কাটতে পারি না। আর এই পোনা মাছগুলো যখন আমি রেখেছি তখন কিন্তু মাছগুলো সম্পূর্ণ জ্যান্ত ছিল, মাছগুলো পুরো নড়ছিল। তো অনেকক্ষণ প্যাকেটবন্দি থাকার জন্য মাছগুলো দেখো পুরো মরেই গেছে। আর সেই কারণেই মাছগুলো কাটতেও আমার খুব তাড়াতাড়ি হচ্ছে, না হলে জ্যান্ত মাছ কাটতে গেলে খুব লাফালাফি করে, আমার ভালো লাগে না। তো চলো, আমার মতন তোমাদের কার কার মাছ কাটতে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখো এইভাবেই আমি মাছগুলো কেটে নেব সমস্ত মাছ। আর তোমরা ব্লগের শুরুতেই দেখলে যে সকালে একটা ফুলকপি রেখেছিলাম, তো যেই সবজিওয়ালা দাদাটার কাছে রেখেছিলাম ওনাকে খুব একটা আমাদের রাস্তায় দেখি না, তো কি জানি প্রয়োজন ছিল মানে বলে হয়তো ওনাকে তখন পেয়ে গেছিলাম সামনাসামনি। আর ফুলকপিটা নিয়েছে হচ্ছে কুড়ি টাকা।
আর বাজার থেকে আনলে এটা হয়তো পনেরো টাকা নিত, বা এর থেকে বড় আনলে হয়তো সেটা কুড়ি টাকা নিত। তো যাই হোক, প্রয়োজনের সময় যে বাড়ির কাছে বা হাতের কাছে পেয়েছি এটাই তো অনেক। তো ফুলকপিটা কাটার সময় জানো তো দুটো বড় বড় পোকা ভেতর থেকে বেরিয়েছিল। একটা তো আমার পায়ের মধ্যে মানে কি বলে বিলবিল করতে করতে উঠে গেছিলো, আমি না বুঝতে পারিনি। পরে না পায়ের মধ্যে দেখি সুড়সুড়ি লাগছে, বললাম কী রে, পায়ের দিকে তাকিয়ে দেখি এই যে ফুলকপির পোকা। এইবার তাই ভাবলাম যে না, ফুলকপিগুলো তো এইভাবে রান্না করলে হবে না, গরম জলে একটু সেদ্ধ করে নিতে হবে, তো সেটাই করব। তো ফুলকপিতে দেওয়ার জন্য আমি দেখো লম্বা লম্বা করে আলুও কেটে নিয়েছি। আর আলুর যা দাম কি বলি তোমাদের, আলু মনে হয় ছেড়েই দিতে হবে খাওয়া। তো যাই হোক, সবজি টবজি সব মানে কেটে নিয়েছি। তারপরে এই যে ধুয়ে রাখা মাছটার মধ্যে নুন আর হলুদ মেখে নেব। মাছ তো জ্যান্ত, তুমি যেভাবেই রান্না করো না কেন সেটা কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। আর জ্যান্ত মাছ বিশেষ করে পাতলা ঝোল করলেই কিন্তু ভালো লাগে। আর জ্যান্ত মাছের পাতলা ঝোলের থেকে বোধ হয় আর অন্য কিছু ভালো লাগবে না। তাই আজকে সেভাবেই করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব জ্যান্ত মাছ আলু ফুলকপি দিয়ে শীতের দিনে কেমন লাগে খেতে। তোমরা অনেকেই হয়তো যারা বাড়ির বাইরে থাকো, অনেক মেয়েরাই আছে পড়াশোনার ক্ষেত্রেই হোক কিংবা কাজের ক্ষেত্রেই হোক বাড়ির বাইরে থাকে, তাদের হয়তো নিজে হাতে রান্না করে খেতে হয়। তো তারা যদি আজকের ব্লগটা দেখে আমার, তাহলে তাদের অনেকটাই উপকৃত হবে। একদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছি আর অন্যদিকে ফুলকপিগুলো একটু সেদ্ধ করব বলে নিয়েছি। আর দেখো যেই জলটা গরম হতে শুরু করেছে তো কিলবিল করে পোকাটা বেরিয়ে এলো। আমি তো প্রথমে ভাবলাম হয়তো যেটুকু গরম জল হয়েছে হয়তো পোকাটা মরেই গেছে। তো আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেখলাম যে আরও পোকা আছে কি না, তো দেখলাম নেই। তো পরে যখন ফুলকপিগুলো ধুই ঠান্ডা জলে তখনও কিন্তু একটা পোকা পেয়েছিলাম, মানে মোট চারটে পোকা আমি পেলাম একটা ফুলকপি থেকে। আর এই দেখো আমি ভেবেছি মানে মরে গেছে, ওমা পরে দেখি কি হাঁটতে শুরু করেছে, কি অবস্থা বলো। তো তোমরা কিন্তু অবশ্যই ফুলকপি যদি রান্না করো তাহলে কিন্তু গরম জলে একটু হলেও সেদ্ধ করে নেবে, না হলে কিন্তু মানে হয়তো চোখে পড়বে না, আমরা কিন্তু খেয়েও ফেলতে পারি পোকা। তো যাই হোক, মাছটা দেখো দুবারে আমি ভেজে নিয়েছি। আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজিনি, কারণ ঝোলের মাছ তো খুব কড়া করে ভাজলে ভালো লাগবে না। আর এদিকে ফুলকপি আলু সব কিছুই কিন্তু নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তোমরাও কিন্তু ঠিক এইভাবেই ভালো করে ভেজে নেবে। এরপর যেই কাজটি হলো সেটা হলো মশলা। মশলা কি দেবে, পাতলা যেহেতু ঝোল করব সেই জন্য আদা, জিরে বাটা, লঙ্কা আর হলুদ গুঁড়ো, এই দিয়ে মশলাটা করে নিতে হবে। আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি জিরে ফোড়ন। তারপরেই বেটে রাখা মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। আর দেখবে মশলা থেকে যদি তেলটা ছেড়ে দিয়েছে তাহলেই বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি করেছি দেখো ভেজে রাখা আলু আর ফুলকপিটা মশলার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিয়েছিলাম। এরপর কষিয়ে নেওয়ার পর একদিকে আমি কিন্তু গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ গরম জল দিলে তরকারির স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তো এই দেখো আমি উষ্ণ উষ্ণ গরম জলটা এখন আমি এই ফুলকপি আলুর যে কষানো রয়েছে এর মধ্যে আমি দিয়ে দেব। আর জলটা একটু পরিমাণে বেশি দেব, ওই যে বললাম পাতলা ঝোল করব। আর জ্যান্ত মাছের পাতলা ঝোল যতটা না ভালো লাগে অন্য কিছু কিন্তু ভালো লাগবে না, তাই কিন্তু জলটা আমি একটু পরিমাণ মতনই দিলাম আর পরিমাণে একটু বেশিই দিলাম। তো যাই হোক, তোমরা যদি এইভাবে রান্না করো দেখবে তোমাদেরও ভালো হবে রান্না। আমি খুব একটা রান্না হয়তো ভালো পারি না, কিন্তু যেটুকুই পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। ঝোলটা যখন ফুটে এসেছিলো তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এবার সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর নামানোর ঠিক কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন যেহেতু শীতকাল, গরম মশলাটা জ্যান্ত মাছে খুব একটা ভালো লাগবে না, ধনে পাতাটা দিলে বেশ ভালো লাগবে। আর শীতকালে যে কোনো রেসিপিতেই ধনে পাতাটা দিলে কিন্তু ভালোই লাগে খেতে। তো তোমরাও চেষ্টা করো ধনে পাতাটা দেওয়ার। শীতের বেলা গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা জ্যান্ত মাছের ঝোল থাকে তাহলে কিন্তু সবাই বেশ হাত চেটে পুটে খাবে। তো দেখো দুষ্টুর জন্য আমি ভাতটা বেড়ে নিচ্ছি, কারণ বাড়ির সবচেয়ে ছোট সদস্য হচ্ছে দুষ্টু, আর ওর কিন্তু খিদে একটু বেশিই পায়, না তো সারাদিন বলতে থাকে ওমা ঘরে কিছু আছে দাও না আমাকে। যদি ঘরে কিছু না থাকে বলে ওমা তাহলে কিছু আনবো দোকান থেকে, আমি বলি না বাবা আমি এনে দেবো তুই খাস। তো যাই হোক জ্যান্ত মাছের ঝোল দিয়ে ওকে খাওয়াবো। আর মাছটা থেকে ও মাংসটাই বেশি ভালোবাসে, কিন্তু আজ তো জ্যান্ত মাছ ও ভালোই খাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন দেখছো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।